বিধানসভা ছেড়ে হাবড়ার যুব প্রশিক্ষণ কম্পিউটার কেন্দ্রে পরীক্ষা দিতে এলেন বাগদার সদ্য নবনির্বাচিত বিধায়িকা মধুপর্ণা ঠাকুর। তিনি ঠাকুরনগর ঠাকুরবাড়ির সদস্যা। তৃণমূলের উপনির্বাচনে সদ্য নবনির্বাচিত বিধায়িকা তিনি। কিন্তু তিনি যুব সেন্টারে কেন, বিধানসভা ছেড়ে হঠাৎ কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রে কেন? এই ঘটনাকে ঘিরে ইতিমধ্যেই বিরোধীরা সুর চড়াতে শুরু করেছেন। অনেকেই বলছেন কম বয়সে তিনি একাধারে সবকিছু ঠিকঠাকভাবে সামলাচ্ছেন, প্রশংসায় পঞ্চমুখ অনেকেই। আবার ঠিক তেমনিভাবে অনেকেরই মতে তিনি যেহেতু অল্প বয়সী, তাই হয়তো বিধানসভার কাজ বা সাধারণ মানুষের জন্য তিনি সঠিকভাবে কাজ করে উঠতে পারবেন না। এদিন অবশ্য মধুপর্ণা জানিয়েছেন, আগামী সোমবার থেকেই তিনি আবার বিধানসভায় তাকে উপস্থিত থাকতে দেখা যাবে। তিনি একটি দেড় বছরের কোর্স করছেন কম্পিউটারে, যার কারণেই তাকে বিধানসভা ছেড়ে সাময়িক কারণে যেতে হয়েছিল কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রে। ইতিমধ্যেই তিনি জানিয়েছেন এবং তিনি আবার পুনরায় কাজের মধ্যে ফিরতে চলেছেন। সঙ্গে আর কি বলেছেন তিনি শুনুন।
তোমরা একটু ভেতরে নাও, সিগনেচারে ছবি। ম্যাডাম, একটু কথা বলুন।
ঠিক আছে।
ম্যাডাম, একদম বিধানসভা থেকে সোজা হাবড়াতে এলেন এবং হাবড়া পরীক্ষা সেন্টারে এলেন, পরীক্ষা দিলেন, কেমন হলো? দাম করো,
পরীক্ষা ভালো হয়েছে কি দেড় বছর থেকে মানে মানে কোর্স থাকে দেড় বছর এডিএফএস কোর্স কোর্স এটা মানে প্রতিদিন মানে একটু একটু পড়লে মানে কভার আপ হয়ে যায়, সেজন্য অত কষ্ট হয়নি, আগে থেকেই প্রিপারেশন ছিল, সেজন্য এক্সামটা ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ,
এই মূলত চাকরি পরীক্ষা, চাকরির জন্যই তৈরি হওয়া।
এটা জাস্ট একটা ছিল কি আজকাল কম্পিউটারাইজড একদম মানে জেনারেশন হয়ে গেছে, সব কিছুই কম্পিউটার। এটা একটা দুটো কোর্স করেছিলাম, মাই সাজেস্ট করেছিল কি IT আর এফ এটা করে নিতে, সেজন্যই এটা করা।
আচ্ছা, এতদিন তো এই নতুন একদম নবনিযুক্ত আপনি তৃণমূলের বিধায়িকা হলেন, এর আগে তো চিন্তা ছিল চাকরি হওয়া বা কিছু, মানে সেটা আর কি মানে এখনো ধরে রেখেছেন যে আগামী দিনে কি চাকরি করারও কি স্বপ্ন আছে?
হুম। হ্যাঁ, একটা মেয়ের তো চাকরি সবাই সবাই থাকে কি ইন্ডিপেন্ডেন্ট হোক, নিজের একটা সেলফ ডিপেন্ডেন্ট, একটা নিজের একটা ইনকাম হোক, সেটা সবাই চায়, আমি চাই, সবাইরা চায়। এখন যখন আমি হয়ে গেছি এটা, বাট ওইটাও আমার চালিয়ে যেতে হবে। যখন এমএসসিও আমি কন্টিনিউ করে যাচ্ছি, এই এক্সামটাও আমি কন্টিনিউ করে যাচ্ছি, বাই বোথ সাইড আমি ব্যালেন্স করেই যাবো, আগে এগিয়ে যাব।
মানে আগামী দিনে চাকরির সুযোগ থাকলেও চাকরি করবেন,
হ্যাঁ, আমি চাকরি করবো, আমার সুযোগ তাহলে কেন আমি ছাড়বো, সুযোগ পেলে আমি করবো।
চাকরি পরীক্ষার ফর্ম ফিল আপ করবেন?
হ্যাঁ, একদমই করবো, করতেই পারি আমার যদি থাকে, যদি ইচ্ছুক আমি থাকে। যখন এখন তো আমি এখনের বেসিসে বলছি, এখন তো আপাতত আমার কোনো ইন্টারেস্ট নেই চাকরিতে, এমএসসি করবো, পিএইচডি, তারপরে ফিউচারের কথা তো আমি জানি না, ওটা পরে দেখা যাবে।
এখন কি আবার বিধানসভায় ফিরবেন?
হ্যাঁ, এখন আবার বিধানসভা সোমবার থেকে আমার অ্যাসেম্বলি আছে, আবার ওখানে যেতে হবে।
একদম নবনিযুক্ত যেহেতু বিধায়িকা, বিধানসভায় তো অনেক রুলস, অনেক নিয়ম কানুন বা অনেক কিছু বলার ক্ষেত্রেও কতটা প্র্যাকটিস করতে হয়েছে আপনাকে?
হুম। হুম। প্র্যাকটিস তো এখনো কিছু বলিনি, প্রথম আমি তো এখন ফার্স্ট গেছি, শিখছি, দেখছি, অবজার্ভ করছি, দেখে দেখে আমি শিখবো, আগামীতে স্টেপ বাড়াবো আমি আস্তে আস্তে।
মানে এখনো মানে প্রশিক্ষণ চলছে বলা চলে, হোমওয়ার্ক চলছে,
হ্যাঁ হ্যাঁ, চলছে, দেখছি, সবকিছু দেখছি, শিখছি, বড়দের যদি কোনো প্রবলেম থাকে জিজ্ঞেস করি এটা কেন হচ্ছে বা কি হচ্ছে, একটা প্র্যাকটিসের মধ্যে আমি দেখছি, শিখছি আগামী।
মানে সিনিয়র যারা রয়েছে তাদের সঙ্গে কথা বলা সবসময়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
আপনি কি একদম বিধানসভা সব একদম কম বয়সী কনিষ্ঠ বিধানসভার?
হুম। হুম। হ্যাঁ, আমি একদম ছোট, একদম কম বয়সী।
কনিষ্ঠ বিধায়ক। আচ্ছা, একদম একুশে জুলাইয়ের মঞ্চে আপনাকে বক্তৃতা রাখতে শোনা গেছে, সেখানে আপনারই দাদা শান্তনু ঠাকুর তাকে দাদা বলে সম্বোধন করেছেন এবং আপনার মুখে কিছু নেতিবাচক একদম কথা শোনা গেছে, সেখানে কি আগামী দিনে আপনার হাত ধরে ঠাকুর বাড়িতে যে আমরা দ্বন্দ্ব দেখতে পাই সেটা কি মিটতে পারে?
আশা করতে পারি, হাজার হলেও আমি আগেও বলেছি আমার দাদা একটা রক্ত সম্পর্ক থেকে যায়, আমার কাকার ছেলে উনি, যদি হয় ইন কেস যদি হয় কি আমরা আপোষে মানে মিলেমিশে থাকতে পারি, সেটা হবে। সেটা কোনো রাজনীতির সাথে লিঙ্ক নয়, ওটা আমাকে নিজেদের ব্যাপার, একটা ভাই বোনের সম্পর্ক, সেই হিসাবে বলছি আমি।
একদম প্রতিশ্রুতি দিয়েছিলেন বিভিন্ন মানে বাগদার এই ভোটের ক্ষেত্রে, সব থেকে প্রথম এবং প্রধান কি কাজ থাকবে বাগদাবাসীর জন্য?
হ্যাঁ, আমি যখন ক্যাম্পেনিংয়ে গেছিলাম প্রতিটা প্রায় অনেক বাড়িতে যাওয়া হয়েছিল, ওখানে ব্রিজের খুব সমস্যা, রাস্তা, লাইট, জল, এইসব জিনিসের খুব কষ্ট আছে। ওনাদের কথা দিয়ে এসেছি, আমি কথা রাখতে চাই, ওনাদের হয়ে যেন আমি কাজ করতে পারি।
কি কাজ থাকবে প্রথমে? ব্রিজ।
বললাম তো ব্রিজের খুব সমস্যা, ওনাদের ব্রিজ, অনেকগুলো ব্রিজ এখনও হয়নি বা আধা কমপ্লিট হয়ে বসে রয়েছে, সেইগুলো আমি ওনাদের কাছে মানে যে আমি কাজ করতে চাই, ব্রিজগুলো কমপ্লিট যেন ওরা কোনো সমস্যা না হোক বাসিন্দাদের জন্য, সেজন্য করতে চাই।
Thank you.